তারপর হেলাল আছে, হেলাল কিন্তু টেকনিক্যালি অনেক সাউন্ড, এর হেল্প নিতে পারো কিন্তু তোমরা সমন্বিতভাবে কিন্তু কাজগুলো করতে পারো। আমি তো একবার প্ল্যান করছিলাম হেলালকে নিয়ে নেবো আমাদের অপারেশনে, বুঝতে পারছো অর্জুন? জাকির যখন এই হয়ে যায় তখন কিন্তু আমি একবার প্ল্যানও করছিলাম যে হেলালকে নিয়ে আসি আমাদের ইনচার্জ হিসাবে, দায়িত্ব ই করি, সব চেনে জানে। হ্যাঁ মনে হয় খারাপ হইতো না হেলাল, আপনি কি বলেন? মার্কেটিং এ কাজ করেন করেন, অসুবিধা কি, ওটাও করবেন,
না, দুইটা তো করতে দিবে না কখনো।
সেটা তো দিবে না, পার্সিয়ালি করতেন। যেমন আপনি জানেন না তো এবছর যে প্রমোশন বা ইনক্রিমেন্ট যেভাবে হচ্ছে না, আগামী বছর কিন্তু ডিফারেন্ট হবে, শুধু অপারেশনের কাজ দিয়ে হবে না।
জি
আপনাদেরকে কতটা হেল্প আমি করলাম সেলসের ব্যাপারে, সেলস বাড়ানোর জন্য আমি কতটুকু হেল্প করলাম, কতটুকু ইনপুট দিলাম, এটার উপর নির্ভর করে আমার পরবর্তী প্রমোশন ইনক্রিমেন্ট।
জি।
তার মানে কি মনে হয় আপনি যা বলতেছেন সব কথা উল্টা হয়ে গেল।
বামে।
আপনি নাক বরাবর যাইতে থাকবেন, কোনোই নেই।
না, বামে বামে যাবে।
কেন?
কোথায় ইয়েতে যাবে না? বামে বামে বামে। এটা লালমোহন, ওই যে আমরা যে কেবলটা নিয়ে কথা বলছিলাম, একটা এই মেন রোডে আর একটা হলো পাশে।
এটা একটু দেখবো তো,
ওই অর্জুন ভাই ওইটা একটু বুঝিয়ে দেন তো,
এটা একটু দেখি আমি, এটা একটু দেখি কি চাচ্ছ, মানে ওরা কেবলটা কোন দিকে কোন দিকে টানবে এখন নতুন করে যারা টানবে,
ওই যে নেট ইয়ে কেবলটা নিয়ে যে ইস্যুটা ছিল।
পিছন থেকে আইসা এদিক দিয়ে আইসা আপনার
এদিকে বামে যাবে না সোজা যাবে?
বামে যাবে
বামে যাবে।
বামে যাবে তো যাই, তাই বের হওয়া যাবে
সোজা তো হইলো আপনার ওই ফিজিসিবিটা,
না? তাহলে কি এদিকে বের হওয়া যাবে? আবার আমরা যেদিকে যাবো।
না আমরা এদিকে যাবো।
না, এদিকে যাবো আমরা, হাইওয়ে রোড এটা।
আচ্ছা ইয়ে হাই তাহলে আর ও এইটা দিয়ে তাহলে আমাদের ওই ওদিক একটা কেবল,
এটা হলো ফিজিসিবি থেকে এই কলতলা আসছে।
তাহলে মানে 3 থেকে যেটা আসছে, 3 থেকে যেটা আসছে ওইটা আমরা এদিকে এদিকে এখানে একটা ক্লোজার ছিল না, এই ক্লোজারটা কই?
হ্যাঁ, কলতলা একটা আছে।
ওই ক্লোজারে মিলাইতে পারি না আমরা কেন? ওই লালমোহন 3 1-এর নিচে যাচ্ছে এই কেবলটা নিয়ে 800 মিটারের, সেটা বলো।
এই 500 মিটার তো আমরা এই জায়গায় দিছি।
ওটাও তুই আমি যদি এই জায়গায় আনি তাতে কোনো সমস্যা আছে?
কোনটা 11 ওয়ানেরটা? এই ভাই একটু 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 করেন, একটু পিছিয়ে দেন, একটু পিছিয়ে দেন, যেটা ভাইয়া বলছিল।
জিনিসটা বুঝো, আমি বলি। আমরা ওই মোড় থেকে যে কেবলটা আই না 800 মিটার যেটা আমাদের প্ল্যান, না যাওয়ার পিছিয়ে যাওয়ার দরকার নেই,
পিছিয়ে দেবো? একটু পিছিয়ে না, পিছিয়ে বলতে যে আমি একটা পথ দেখলেন না, ওই যে 11 1 থেকে 11 3 যেটা আপনি ওই পিজিসিবি হাতে লাগাইতে চাইছেন, ওই পথটা পিছনে।
এলিমেন্ট 3 যেটা, 1 3।
ওইটা একটু দেখবো, ওইটা একটু দেখে যাই। আর আমি এখন যেটা বলতে চাচ্ছি যে ওই মাথা থেকে যে 800 মিটার কেবলটা টানা শুরু করব,
800 মিটার তো হলো আপনার ইয়ে থেকে, ওই হসপিটাল মোড় রোড থেকে ওই থানার মোড় সামনে দিয়ে করিম রোডের মাথা পর্যন্ত।
ওই ওদিকে ওদিকে মাথা আমি করিম রোড কই, এটা একটু দেখবো আমি।
করিম রোড তো পিছিয়ে রেখে গেছি।
চলো এটা দেখে নিই, এটা ঘুরান
তাহলে ঘুরে।
এখান থেকে ঘোরাতে হবে।
ঘুরান একটু দেখি। আমি বলতে চাচ্ছি কি, আবার একটু মুখে বলি যে ওই ওদিকের মাথা থেকে যে 800 মিটার টানবো, যেটা আমাদের একটা মাথা আসবে কোথায়, ওই মাথায় আর একটা মাথা আসবে হলো আমাদের এলিমেন্ট ওয়ানের কাছাকাছি, তাই না?
হুম
এলিমেন্টের ওয়ানের কাছাকাছি যদি 12 কোটা না নিয়ে এইখানে যে মরিচ একটা ক্লোজার আছে এইখানে যদি নেই, ওদিকের যে ফাইবারটা এদিকের যে ব্যাকবোনটা, তাতে কি সমস্যা আছে না?
হুম হুম
এই এদিক থেকেই তো এলিমেন্ট ওয়ানে গেছে, এই যে এলিমেন্ট ওয়ানে গেছে না, এটা কোন দিকে গেছে
না না, এই দিক দিয়ে যায় না। ওখানে 11 ওয়ানে গেছে হলো আপনার ওই উপজেলার পাশ দিয়ে একটা রোড আছে, এটা দেখাবো না, আগে পিছনেটা দেখে আসি।
দেখাও এটা আমার। ওই তো এই যাও এলিমেন্ট ওয়ানে আমার 800 মিটার তো এলিমেন্ট ওয়ানের নিচে যাওয়ার কথা না, কাছাকাছি যাওয়ার কথা না।
হুম হুম
নিয়ে যদি মরে নেই এলিমেন্টের ওয়ানের এইখানে ক্লোজার আছে, এলিমেন্ট ওয়ানের ফাইবারের ক্লোজার নাই, ইডট কোথায় ওটার আগে কোনো ক্লোজার নাই।
না, এখানে কোনো দরকার নেই। না, এটা তো আগে এই ইয়াতে এই পাশ দিয়ে নাই, ওই সাইড দিয়ে আছে।
এলিমেন্ট ওয়ানের ফাইবারের কথা আমি বলতেছি,
হ্যাঁ, 11 ওয়ানের ভাই ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে নাই।
তাই সেখানে একটু দেখাও, সেটা আমার দেখাও। এলিমেন্ট ওয়ানের কোন জায়গা আছে সেটা আমার দেখাও। মানে আমার তো ইডটকো দিকে দুইটা ফাইবার বেরিয়েছে, একটা এলিমেন্ট ওয়ান, একটা এলিমেন্ট থ্রি।
হ্যাঁ হ্যাঁ 3। হ্যাঁ,
এলিমেন্ট ওয়ানের ফাইবারটা কই এটা দেখাও।
এটা হচ্ছে 11 3 3।
এটা হলো এলিমেন্ট থ্রি, এলিমেন্ট ওয়ানে যাও।
আচ্ছা,
আচ্ছা এই যদি এলিমেন্ট থ্রিটা কই?
11 3 পিছনে।
এলিমেন্ট ওয়ান হলে সামনেরটা আর কি,
না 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 না, 11 0 1।
না না,
01 ওটা
একটু স্লো করেন, একটু স্লো করেন। ভাইয়া বলছিলেন এই রোডটার কথা।
ও এটা হলো, এটা কি এলিমেন্ট থ্রি রোড?
না, মানে আপনি বলছিলেন যে ওই ম্যাপে একটা রোড দেখা যায় না, যে পুষ্করিণী
যে একটা রোড দেখা যায় ম্যাপে।
হ্যাঁ,
দেখা, এইটা হইলো এই রোডটা, কিন্তু এটা কোনো খাম নাই,
ও তাহলে এলিমেন্ট থ্রিটা কই? এলিমেন্ট থ্রি তো পিছনে হওয়ার কথা।
পিছনে, অনেক পিছনে।
তাহলে দেখো এখান দিয়ে একটা কেবল যাবে,
হুম
এলিমেন্ট থ্রির একটা কেবল এখান দিয়ে যাবে, যাইয়া ঠিক আছে এলিমেন্ট ওয়ানের যে ফাইবারটা যেখানে নেব ওইখানে যে যাবে এক মাথা, আর এখানটা পিছন দিকে যে আর এক মাথা যাবে যে ওই এলিমেন্ট থ্রির ওই পাশের ফাইবার, এই না?
হুম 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 হুম
তাহলে আমরা একটু দেখে আসি যাই।
যা।
এই এলিমেন্ট থ্রির এই ফাইবারটা এখন আমরা কোন জায়গা লাগাবো নেব, এলিমেন্ট থ্রি এই পাশ দিয়ে, এটা আমার দেখাও।
হুম।